প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর শেষ বৈঠক শেষে যৌথ বিবৃতিতে জানানো হয় এ তথ্য। শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা রক্ষায় চীনের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশে ব্যবসার দারুণ পরিবেশ তৈরি হয়েছে জানিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তুলতে চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।
বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফরে চীনে ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরের তৃতীয় দিনে স্থানীয় সময় সকাল 10টার দিকে বেইজিংয়ের গ্রেট হলে বৈঠকে বসেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সেখানে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। ঘণ্টাখানেক চলে সেই বৈঠক। এরপর যৌথ বিবৃতি প্রকাশ করে ঢাকা বেইজিং। দুদেশের মধ্যে একটি চুক্তি ও ৮টি সমঝোতা স্মারক সই হয়েছে। অর্থনৈতিক আর প্রযুক্তি সহযোগিতা ছাড়াও গণমাধ্যম ও স্বাস্থ্য খাত সহ কয়েকটি বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে বলে জানানো হয়। আশ্বাস মিলেছে মোংলা বন্দরের আধুনিকায়ন এবং বাংলাদেশে চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার।
শি জিনপিং বলেছেন যে ওনারা এনকারেজ করবেন চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করে। আমরা আশা করছি চাইনিজ ইনভেস্টমেন্ট অনেক ম্যাসিভলি বাংলাদেশে আসবে। ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের ব্যাপার কোঅপারেশনের কথা এসেছে, সেখানে তিস্তার বিষয়টাও এসছে, তিস্তার এই প্রকল্পের সাহায্যের কথাটাও এসছে।
এদিন চীনের ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক সংলাপে অংশ নেন প্রধান উপদেষ্টা।
Bangladesh has 171 million people today.
সেখানে তিনি বলেন, ভৌগোলিক কারণেই দারুণ অবস্থানে রয়েছে Bangladesh.
Tomorrow next country.
বঙ্গোপসাগরের কারণে নেপাল, ভুটান কিংবা ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল বাণিজ্যের জন্য বাংলাদেশের ওপর নির্ভরশীল।
Access quick
তাই এই অঞ্চলের ব্যবসায়িক সম্প্রসারণের জন্য বাংলাদেশে একটি অর্থনৈতিক জোন গড়ে তুলতে চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান doctor Yunus.
So this will be the most amazing location of Bangladesh makes it very exciting country. Bangladesh oversees the whole Bay of Bengal. Nepal, Bhutan, landlocked country. They have no access to the sea. So if you are a landlocked country, your fate is sealed. If they have to be present in the world market, they have to pass through Bangladesh. They have to bring things, send things through Bangladesh. And suddenly you have a new economic zone.
স্বৈরাচার পতনের পর বাংলাদেশের আমূল পরিবর্তন হয়েছে জানিয়ে চীনা ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানান ডক্টর ইউনূস। বলেন, তারুণ্যের শক্তিকে ব্যবহার করে সুযোগ রয়েছে লাভবান হওয়ার।
There is no shortage of young people, both men and women. If you are making any technologically oriented businesses, I think it would be good to consider Bangladesh. Huge transformation in Bangladesh Just about 8 months back. You are invited to be part of that new Bangladesh.
একই দিন চীনের vice president Han Zheng China Council for the Promotion of International ট্রেডের vice president ইয়াও ওয়াওয়ের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। 4 দিনের রাষ্ট্রীয় সফর শেষে সোমবার ঢাকায় ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। নাজমুস সালেহী, সময় সংবাদ।
নির্বাচন নিয়ে।